এই সকালেতে এই দিন কাম করা শুরু করছে, একটুটা বন্ধ নাই কাম। বেচারার কি অবস্থা, একেবারে অবস্থা।
আর নাই রে জবাব নাই।
যে সুন্দর আমার আমার প্রিয়তমা, আমার প্রিয় রূপে গুণে কোনো অভাব না।
আমার দয়াল বাবা কেবলা কাবায় আয়নার কারিগর, আয়না বসাইয়া দে মোর কলহবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলহবের ভিতর। এই যে সকাল থেকে শুরু করছে খালি কাম আর কাম, খাওয়া দাওয়া কোনোই না, কোনো রেস্ট নাই,
কিছু খাওয়া দাওয়া নাই, কিছুই নাই, কা খালি কাম দেখতেছেন। এই যে দেখেন।
হ্যাঁ আয়া।
এই যে দেখতেছেন বেচারায়, হাই রে প্রবাস রে, কেউ তো বুঝে না প্রবাসীর বেদনা।
সবাই ভাবে প্রবাসে সুখ দুঃখ কেহ বুঝে না। প্রবাস হইল আসল জেলখানা। সকাল ছয়টার সময় আসি, আবার সূর্য ডুবলে আবার যাই রুমে। কেউ তো বোঝে না।
যাইতে হবে রুমে, তারপর তা খাইতে হবে, পাক করতে হবে, জামা কাপড় ধুইতে হবে, সব কিছু করতে হবে বিদেশ রে ভাই আইসা।
কোন দেশে গান এডি?
আরে ভাই গান তো নাই রে, আসল কথা বিদেশ দেশের মানুষ মনে করে টাকার বিশিং আমরা, মাস গেলে কয় টাকা পাটা ষাট সত্তর হাজার কইরা, আরে কইতে পাঠাবো রে ভাই টাকা এ মাসে যান নাই রে ভাই ডিউটি আঙ্গ, বৃষ্টির কারণে ভাই সৌদি আরবে বলে অনেক মানুষ রে ভাই আছে।
বন্ডামি বাদ দাও।
ভিডিও যেমন মাফি সাক্কার সকল ইনতা انت شغل زيادة انا معلوم ما في مشكلة.
সাকর আলহিন আইয়ো।
কি হয়েছে মোশাররফ ভাই? শরীরের মধ্যে ময়লা ঢুকছে মনে হয় না ভাই? ও ভাই, আমাদের যে কাজটা দেখাইতেছি আমরা কয়েকটা খণ্ড দেখাইলাম আপনাকে। এই যে ফিনিশিং কাজ, ঠিক আছে, এখন ফিনিশিং চলতেছে। এই মাকফি লাগাইছে চারিদিকটা দেখেন, মাকফি লাগাইছে। এখন এটা পুরাটা এখন ফিনিশিং কাজ চলতেছে। এই সাইডের বোর্ডগুলো লাগানো শেষ হলে ফিনিশিং হয়ে যাবে ইনশাল্লাহ। এখন এটা কাজ শেষ পর্যায়ে ইনশাল্লাহ। আর যে কি কাজটা দেখতেছেন চতুর্থ সাইডে মাকফি, ঠিক আছে, চতুর্থ সাইডে দেখতেছেন মাকফি লাগানো, ঠিক আছে, চতুর্থ সাইডে মাকফি লাগাইছে কাজটা। আমাদের মোশাররফ ভাই কাজটা করছে। তো এই কাজটা এই যে আমাদের দেখতেছেন এখন কাজ চলতেছে ফিনিশিং এর কাজ, এখন ফিনিশিং এর কাজ চলতেছে। যে কাজটা দেখছেন আপনারা, কাজটা এত কঠিন না, কিন্তু একটাই অনেক কঠিন। আবার এই কাজটা হচ্ছে সবকিছু মাপের ওপর। আপনি যদি মাপ বুঝতে পারেন কাজটা অটোমেটিক বুঝতে পারবেন। কাজটা তেমন কঠিন না, কিন্তু কাজটার একটা সমস্যা, ধুলবালির একটু বেশি। জিপসন বোর্ড তো, চক পাউডারের বোর্ড তো, তাই মানে কাটাছিড়া করলে চক পাউডারের গুঁড়া গুঁড়া হইয়া শরীরে মুখে পড়ে আর কি। দেখতেছেন এই চতুর্থ সাইডে এটা মাকফি দেওয়া, ঠিক আছে, চতুর্থ সাইডেই মাকফি দেওয়া। এটি হচ্ছে মোটামুটি একটা স্যাম্পল কাজ, বেশি একটা ডিজাইন নেই। আরও অনেক ডিজাইনের কাজ আমরা করি, আরও অনেক কঠিন কঠিন কাজ আমরা করি, অনেক ডিজাইনের কাজ আমরা করি। এটা হচ্ছে সাধারণ ডিজাইন, নর্মাল। এই যে এখন মানে এটা ফিনিশিং চলতেছে কাজ, ফিনিশিং। এই কোনাকাঞ্জি কাটা ক্লিয়ার হলে কাজটা শেষ। তারপর এটার মধ্যে আরও কাজ বাকি আছে, লাইট কাটতে হইব। লাইট কাটার পর ইলেকট্রিক মিস্ত্রি লাইট লাগাইবে।
এই যে আমাদের মোশাররফ ভাই, যে মিস্ত্রি, এই কাজের কারিগর, অনেক সুন্দর নিখুঁতভাবে উনি কাজ করে। এই যে চেহারাটা দেখতেছেন কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কিন্তু এত একটা পরিশ্রম না দেখলেনই তো, এত একটা পরিশ্রম না। কিন্তু ওই একটা সমস্যা, ওই যে ঘষা মশা করলে ধুলবালিটা পরে শরীরের মধ্যে চুলমুলগুলো নষ্ট হয়ে যায়, এলোমেলো হয়ে থাকে। ব্যাপার না, সবকিছু গোসল করলে ঠিক হয়ে যাবো গা। কাজটা ইনশাল্লাহ শেষ, এখন শেষ পর্যায়ে কাজটা আমাদের। মোশাররফ ভাই সাইডে এগুলো ঘষা দিলই, সাইডে এগুলো ঘষা দিলেই আমাদের কাজটা শেষ হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। কেমন হয়েছে কাজটা আপনারা বলবেন। অনেক রকমের ডিজাইন আছে ভাই, বুঝছেন, অনেক রকমের ডিজাইন আছে এই কাজটার মধ্যে। ওকে, আল্লাহ হাফেজ, কাজটা শেষ, সম্পূর্ণ হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি যত্ন নেবেন।